নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, বীরুর ঘর। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বীরু মাটামাটি হাঁটছিল। প্রখর দ্বীপ্রহর, হু হু করে হাওয়া বইছে, তপ্ত তীব্র পশ্চিমে হাওয়া। এলোমেলো হয়ে যাচ্ছে বীরুর মাথার চুল, বিশ্বস্ত হয়ে যাচ্ছে জামা কাপড়, ধুলো বাড়িও উড়ছে প্রচুর। সমস্ত প্রকৃতি যেন তাণ্ডবে মেতেছে। কোথাও কোনো লোকজন নেই, পশু পাখিও নেই, আছে খালি হাওয়া, ধুলো আর উত্তাপ। খাঁকা করছে চারিদিক। নিষ্ঠুর সূর্য নিদারুণ উত্তাপে বর্ষণ করছে নির্নিমেষ মেঘ থেকে। বীরু জামা কাপড় আধ ময়লা, জামার খানিকটা ছিঁড়েও গেছে, পায়ে মলম কেটস, মাথা নিচু করে চলছে সে, হাত দুটি মুষ্টিবদ্ধ। কোথায় চলেছে বীরু? মিস্টার হালদারের বাড়ি। যত কষ্টই হোক সেখানে তাকে পৌঁছাতেই হবে। মিস্টার হালদার শেষ আশা তার। তার ডিগ্রির বোঝা কোনো কাজে লাগেনি। সাহিত্য সম্বন্ধে তার গবেষণা না, ওসব কথা ভাবতে চায় না সে। মাঠটাই পার হতে তবে আগে হবে। বীরু হাঁটছে, জোরে জোরে হাঁটছে। এই ঘোর দুপুরে উত্তপ্ত পশ্চিমা হাওয়া বিপর্যস্ত হয়ে সর্বাঙ্গই ধুলো মেখে এই তেপান্তরের মাঠে কষ্ট হচ্ছে না ওর, না হচ্ছে না, ওটাই মজা। বীরুর দেহটা এই গরমে মাঠে হেঁটেছে বটে, কিন্তু মনে মনেও বসে আছে একটি শীততাপ নিয়ন্ত্রিত সুন্দর ঘরের নরম সোফার উপর। সেখানে মাথার উপরে আস্তে আস্তে পাকা ঘুরছে। দরজা জানালা সব বন্ধ, দরজা জানালার শৌখিন পর্দা ঝুলছে, ঘরে আলো জ্বলছে একটা। বীরু পড়ছে। রবীন্দ্রনাথের মহুয়া নতুন করে আবিষ্ট করেছে তাকে। শরবতে চুমুক দিতে দিতে পড়ছে, তন্ময় হয়। সামনের একটি সোফায় বসে আছে একটি তরুণী, অপরূপ লাবণ্যময়ী। তার হাতেও এক গ্লাস ঠান্ডা শরবত। বীরু পড়ছে, সে শুনছে, তার চোখেও স্বপ্ন, অদ্ভুত অনির্বর্ণীয় স্বপ্ন। চুপ করে বসে আসেছে। ফোন বেজে উঠল। হ্যালো, হ্যাঁ আমি বীরু। সত্যি আমার জন্য হিরেমান কিনেছেন? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পড়ব। দাঁড়ান গিন্নিকে জিজ্ঞাসা করি। শুনছ, পরেশবাবু আমার জন্য হিরেম্যান কিনেছে, পুষবে? সে তরুণীটি সামনের বসেছিলেন, তিনি বললেন, পাখি পোষায় অনেক হাঙ্গামা, তবে তোমার জন্য অনেক হাঙ্গামা তো পুষেছি, ওটাও পোহাবো। পাখি কি খাওয়াতে হবে জিজ্ঞাসা করে নাও। পরেশবাবু বললেন, এমনি সাধারণ ছোলা টোলাই দিও, তবে কে একজন আমাকে বলেছিল আঙুর খাওয়ালে ওদের গলার স্বর আরও মিষ্ট হয়। বীরু বললে, আমি সকালে আঙুর পাই, তার থেকেই না হয় দেবো দু চারটে।
বেশ। ফোন কেটে দিলেন পরেশবাবু। বীরু বললেন, রেডিওটা খুলে দেখো তো, এই সময় একটা সেতারের আলাপ আছে, একজন বড় ওস্তাদ বাজাবেন। রেডিওতে সেতারের আলাপ চলতে লাগলো। তন্ময় হয়ে চোখ বুজে বসে রইল বসে রইল বীরু। তরুণীটি ধীরে ধীরে উঠে চলে গেল। নিঃশব্দে উঠে নিঃশব্দে পর্দা সরিয়ে চলে গেল পাশের ঘরে। তার ঘুম পাচ্ছিল। বীরু যদিও চোখ বুজেছিল, যদিও তরুণীটি চলে যাওয়ার সময় কোনো শব্দ করেনি, কিন্তু তবুও বীরু অনুভব করেছিল ও চলে গেল। বুঝতে পেরেছিল ওর ঘুম পেয়েছে। কল্পনা করেছিল পাশের ঘরে ও তার বিছানাটি শুয়েছে, নরম পাতলা বালিশে মাথাটি রেখেছে, দুগ্ধ ফেনিন শয্যায় দেহটি প্রসারিত করে। ইলেকট্রিক বেলটি বেজে উঠল ঝনঝন করে। বীরু উঠে দাঁড়ালো। কেউ এসেছেন নিশ্চয়ই। কপাট খুলতে প্রফেসর রায় প্রবেশ করলেন। হেসে বললেন, আজ ছুটি, তাই ভাবলাম আপনার সঙ্গে একটু আড্ডা দিয়ে আসি। ঘুমোচ্ছিলেন নাকি? না, আমি দিনে ঘুমোই না। আপনার থিসিস লেখা কত দূর হলো? বিষয়টি বড় ভালো নির্বাচন করেছেন। যদি ভালো করে লিখতে পারেন আপনার নাম হবে। আমি আপনার জন্য কিছু মাল মশলা সংগ্রহ করেছি। লেফাফা আর তার সমসাময়িক সমালোচকবৃন্দ, শিলার আর তার সমসাময়িক সমালোচকবৃন্দ, ব্রাউনি এবং তার সমসাময়িক সমালোচকবৃন্দ। আপনি ঠিক বলেছেন যে কোনো লেখকের সমসাময়িক আলোচকেরা বা সমালোচকেরা তার সম্পূর্ণ রূপটি দেখতে পান না, এমনকি যারা তার প্রশংসায় উচ্ছ্বসিত হন তারাও না। সবটা একটা বিশেষ মাপের মাপকাঠি দিয়ে মাপতে হয়, কিন্তু রূপকে কি কোনো মাপকাঠি দিয়ে মাপা যায়? পরিষ্কার ফতুয়া পরা একটি বালক নিবৃত নিবৃতে উঁকিয়ে দিয়ে দ্বার প্রান্তে। বীরু হুকুম করলে, মিস্টার রায়কে শরবত এনে দে। ফ্রিজ থেকে এক গ্লাস শরবত এনে দিল সে। শরবত খেতে খেতে আরও অনেকক্ষণ আলোচনা করলেন তিনি তার থিসিস নিয়ে। তারপর চলে গেলেন। তারপর এলো তার বন্ধু দ্বিজেন। কাল সে খুব ভালো একটা সিনেমা দেখেছে, তারই গল্প করতে লাগলো রসিয়ে রসিয়ে। তাকেও এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়ালো বীরু। দ্বিজেন চলে যাওয়ার পর এলেন ওস্তাদজি। বিনু বিনুকে সে তরুণীটিকে সেতার শেখাবেন। বীরু ভিতরে চলে গেল বিনুকে ডাকতে। ছোকরা চাকরটি জানালার পর্দাগুলো সরিয়ে দিতে লাগলো। তারপর ভিতর থেকে নিয়ে এলো সেতারটা। বিনু এলো। শুরু হলো সেতারের আওয়াজ। এই ঘরটিতে সর্বদা বসে থাকে বিনু। দেহটা তার ঘুরে বেড়ায় মাঠে মাঠে পথে পথে, ঝঞ্ঝা বৃষ্টি রোদকে তুচ্ছ করে। কিন্তু এ ঘর কোথায়? বীরুর মনে, বীরুর কল্পনায়? বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা যদি করতে হয় তাহলে বলতে হবে বীরুর মস্তিষ্কের মধ্যে। মস্তিষ্কে সেই ঘরটিতে সে বসে আছে সর্দা সর্বদা। বিরূপে প্রকৃতি তাকে বিচলিত করতে পারছে না, তপ্ত লু কাবু করতে পারছে না। তার শীততাপ নিয়ন্ত্রিত ঘরটিতে বসে আছে সে। বীরু মাঠের মধ্যে দিয়ে হাঁটছিল, ক্রমাগত হাঁটছিল, প্রাণপণ করে হাঁটছিল। মাঠটা তাকে পার হতেই হবে। মাঠের উপরে বড় রাস্তা, সেই রাস্তার উপরে মিস্টার হালদারের বাড়ি। তিনি একজন ভিআইপি। তিনি যদি একখানা চিঠি লিখে দেন নির্ঘাত হয়ে যাবে চাকরিটা। ঝড়ের গতিতে বাড়িয়ে হাঁটছিল বীরু, প্রায় ছুটতে লাগলো। বড় রাস্তা তখন গিয়ে পড়লো, তখন তার পা টানছে, মাথা ঘুরছে, তাকে ঘিরে ধুলো উড়িয়ে তাণ্ডব নৃত্য করছে পশ্চিমে হাওয়া। চোখে অনেক বালি ঢুকেছে, দেখতে পাচ্ছে না ভালো। ওই তেতলা বাড়িতেই কি মিস্টার হালদারের বাড়ি? হ্যাঁ, ওটাই তো। রাস্তা পার হতে গিয়ে হঠাৎ রাস্তার মাঝখানে টাল হয়ে পড়ে গেল সে। আর ঠিক সেই সময় একটি মোটর এসে চাপা দিয়ে গেল তাকে। মাথার উপর দিয়ে চলে গেল একটা চাকা, মরমর করে ভেঙে গেল খুলিটা। কিন্তু তার থেকে বীরুর শীততাপ নিয়ন্ত্রিত ঘর বেরোল না, বেরোলো খানিকটা রক্ত মস্তিষ্ক। ওই মস্তিষ্কের স্পন্দনই কি সৃষ্টি করেছিল বীরুর আপনার কল্পনা? সে কল্পনা কি কোথাও মূর্ত হবে না? আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।